একটা পুজোর জোগাড় মানে বাড়িতে প্রচুর কাজ, আর সরস্বতী পুজোটা যেহেতু আমরা স্টুডেন্ট বলে আমাদের জন্যই হয়ে থাকে, তাই জন্য এই সরস্বতী পুজোর সমস্ত বাসনপত্র ধোয়া থেকে শুরু করে বেনে বাজার করা সব দায়িত্বটা আমাদের কাঁধেই থাকে। দেখো আমি অনেক বাসন নিয়ে বসে পড়েছি, তার সাথে নিয়েছি এত তেঁতুল, কারণ যেহেতু সমস্ত ওই কাঁসার বাসন তাই জন্য তেঁতুল মাখিয়ে ভালো করে ঘষে ঘষে ধুতে হবে, নয়তো বাসন কিন্তু চকচক করবে না। এখানে অনেক বাসনই ছিল কাঁসার, তাই জন্য সমস্ত বাসনই আগে থেকে তেঁতুল মাখিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছিলাম। দেখো বাসনগুলো কিন্তু একদম চকচক করছে। আমাদের ঠাকুরও চলে এসেছে, ঠাকুরের মুখ এখন দেখা যাবে না, আমরা যেদিন পুজো সেই দিন সকালেই দেখতে পাবো। আর আগের দিন পুজো হয়েছিল, তাই জন্য সমস্ত ঠাকুরকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো ছিল। আমাদের বেনে বাজার কমপ্লিট, সমস্ত ঠাকুরের বাসনপত্র সাজিয়ে রাখা ছিল। সরস্বতী পুজো তো একদম সকাল সকাল, তাই জন্য খুব চাপে থাকি আমরা, মানে ঠাকুরমশাই যখন তখন চলে আসবে। আর এই বছরে ঠাকুরমশাই কোনো রকম কোনো টাইমিং দেয়নি, ভোর 6টার সময়ও ফোন করে বলছে আমি 7:30টার সময় যাচ্ছি, তোমরা এক্ষুনি সব রেডি করো। যদিও ঠাকুরমশাই আগের দিন সন্ধেবেলায় খানিকটা জোগাড় যন্ত্র করে দিয়ে যায়, তার জন্য আমাদের একটু সুবিধা হয়। আর দেখো ঠাকুরের মুখটা কত সুন্দর লাগছিল। সবাই দেখো সকাল সকাল চলে এসেছিলো আমাদের বাড়িতে অঞ্জলি দিতে। যেহেতু প্রথম পুজোটা পাড়ার মধ্যে আমাদের বাড়িতেই হয়েছিল একদম সকালে, তাই জন্য সবাই এসেছিলো অঞ্জলি দিতে। আর এদের বসে থাকতে থাকতে এদের মাঝখানে মারপিটও লেগে গেছে। এখানে আমাদের পুজোও শুরু হয়ে গেছে, আরতি হচ্ছিল। আর ঠাকুরমশাই পঞ্চপ্রদীপের আরতি শেষ, এবার পঞ্চপ্রদীপের তাপ নিতে হবে সবাইকে। আরতির পর এবার বরণের পালা। আজকে ছিল দুটো পুচকু, তাদের জীবনের প্রথম হাতে খড়ি আমাদের বাড়ি থেকে শুরু হচ্ছে।
আমি যা বলবো তাই বলতে হবে, ঠিক আছে? ক লেখো না,
দেখো কি সুন্দর করে হাতে খড়ি দিচ্ছিল ওরা।
আ লেখো না, হসই হাতে হসই লেখো না, দীর্ঘই লেখো না, র লেখো না, আ রা লেখো না, হসই লেখো না, দীর্ঘই লেখো না। অ আ হ্রস্বই হ্রস্বই দীর্ঘই।
দীর্ঘই।
নমস্কার করো, বল বল ঠাকুর নমো করো, ঠাকুর সব কামের ধরে। হ্যাঁ, নমো করো।
ঠাকুরকে একটু মন্ত্র শিখিয়ে দাও তো, বাবা। হ্যাঁ বাবা।
এইটাতেই সবাই হবে।
না না না, জোর আছে।
প্রথম জনের হাতে খড়ি কমপ্লিট হয়ে গেছে, এবার দ্বিতীয় জনের হাতে খড়ির পালা।
চল এই চল চল দাঁড়াও, চলো।
যাবে, হ্যাঁ, যাক না। নিয়ে চলে গেলে আবার শান্তি হবে না, থাকতে হবে।
অ লেখো না।
কি তুমি কি করবে? তোমার হয়ে গেছে, তোমার হয়ে গেছে।
আ বলা লেখো না।
সে দেখছি।
হ্রস্বই লেখো না। দীর্ঘই দীর্ঘই না।
তুমি কি, তুমি ঠিক আছে?
এ বলো বলো, অ লেখো না। আ লেখো না। বল হ্রস্বই, বল হ্রস্বই
তোমার চোখ দেয়নি, ঠাকুরকে দিয়েছে, ঠাকুর একটু লিখে নি।
দীর্ঘই।
ওরা তো হাতে খড়ি দিচ্ছিল ঠিকই, কিন্তু ওদেরকে দেখার জন্য দেখো পিছনে এত ভিড় লেগে গিয়েছিল এই পুচকুগুলোর হাতে খড়ি দেখার জন্য।
বলো অ। এইদিকে।
আর মাঝখানে যার ফার্স্টে হাতে খড়ি হয়ে গেছে সে তো বলছিল আমার চোখটা নিয়েও কেন লিখছে।
ঠাকুর লিখে, ঠাকুর।
এবার ঠাকুরমশাইয়ের কাছে দেখো চরণামৃত খাওয়ার লাইন পড়েছিল। ওরা এই ছোট্ট ছোট্ট হাতগুলো নিয়ে দাঁড়িয়ে পড়েছিল চরণামৃত খাওয়ার জন্য, কিন্তু এই ছোট্ট ছোট্ট হাতগুলোতে যদি চরণামৃত দেওয়া হয় ওরা সব নিচেই ফেলে দেবে, ওদের মুখ পর্যন্ত আর পৌঁছাবে না। তাই জন্য ঠাকুরমশাই ওদেরকে খাইয়ে দিচ্ছিলেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। সরস্বতী পুজোর সেকেন্ড পার্ট নিয়ে আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।